আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন ও সাংগঠনিক আলোচনা West Bengal Self Employed Land Surveyor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ তারকেশ্বর থানার অন্তর্গত সন্তোষপুর অঞ্চলের গৌরবাটি বিনাপানি ভবনে সাতাত্তরতম স্বাধীনতা দিবস পালন সাংগঠনিক আলোচনা সভা করলেন West Bengal Self Employed Land Surveyor Association সদস্যরা। এই দিন স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু করা হয়। এদিন উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল সেলফ হেল্প গ্রুপের সদস্যরা, সেলফ এমপ্লয়েড ল্যান্ড সার্ভেয়ার অ্যাসোসিয়েশনের বাংলার সবকটি জেলার সদস্যরা। West Bengal Self Employed Land Surveyor Association সাধারণ সম্পাদক প্রশান্ত কুমার জানা বলেন, আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী যে সার্ভেয়ার সংগঠন হয়েছে, যে সংগঠনের নাম West Bengal Self Employed Land Surveyor Association. এই অ্যাসোসিয়েশন এগারো বছরে অতিক্রম করলো। প্রথমেই সংগঠনকে হুগলি জেলার বুকে শুরু করেছিলাম। হুগলি জেলা থেকে শুরু করে আস্তে আস্তে গোটা পশ্চিমবাংলা জুড়ে ছড়িয়ে পড়েছে। আমাদের এই সংগঠনের প্রায় পনেরো হাজার সার্ভেয়ার যুক্ত আছেন। আগামী দিনে আমরা কলকাতার বুকে একটা বড় মিটিং করার আয়োজন করব। দেখুন বিস্তারিত আরও কি বললেন তারা।
ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই সংগঠনটা প্রসারিত হয়েছে। আজ আমাদের সংগঠনের ছত্রছায়ায় প্রায় পনেরো হাজার সার্ভেয়ার আমাদের সংগঠনের সাথে যুক্ত। আমরা এই সংগঠনটা কেন করেছি তার আগে আমি আজকের দিনটার মাহাত্ম্যের কথা বলবো। আজকের দিনটা হচ্ছে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার দিবস। যেসব বীর সৈনিকরা স্বাধীনতা দিবস আনার জন্যে, স্বাধীনতা দেশকে স্বাধীন করার জন্যে যে লড়াই আন্দোলন চালিয়েছিলেন, সেই বীর সৈনিকদেরকে শ্রদ্ধা জানানোর জন্যেই আজকের স্বাধীনতা দিবস উদযাপন করা। সেই সঙ্গে সঙ্গে আমরা আজকে আমাদের সাংগঠনিক আলোচনা সভা ডেকেছি। এই সংগঠনকে টিকিয়ে রাখার জন্যে আমরা চাইছি আমাদের সংগঠনেতে সেরকম যারা বীর যোদ্ধারা আছে, এই সংগঠনকে আরও আগের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আজকের দিনটাকেই আমরা বেছে নিয়েছি যে আজকে স্বাধীনতা যেভাবে আমরা ভারতবর্ষের বীর সৈনিকরা স্বাধীনতা আমাদের অর্জন করে দিয়েছিল, আমরা আজকের দিনটাকে কম্পেয়ার করে আমাদের সংগঠনকে, আমাদের যে সহকারীরা আছে তারা কী ধরন লড়াই করে একটা জেলা থেকে আর একটা জেলায় যে আমরা একত্রিত হয়েছি, আমরা সার্ভেয়াররা একত্রিত হয়েছি। শুধু যে কেবলমাত্র আমরা সার্ভেয়ারদের জন্যে নয়, আমরা সার্ভেয়াররা সংগঠিত হয়েছি। আমাদের দ্বারা আমরা যে পাবলিককে পরিষেবা দিই, পাবলিকরা সেই পরিষেবা যেন আমাদের থেকে সঠিকভাবে পেয়ে থাকে, তাদের যে চাহিদা, তারা যে জিনিসটা চায়, এবং আমাদের দেশের সরকার যা চাইছে আমাদের দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যেতে, আমরা সার্ভেয়াররাও আমাদের যে যেটুকু যোগ্যতা আছে, যেমন আমাদের কাজ, সেই কাজের মাধ্যম দিয়ে আমরা সরকারের সাথে তাল মিলিয়ে সরকার যেমন আমাদের দেশকে সুশৃঙ্খলভাবে রাখতে চাইছে, জমি জায়গা ভিটে সংক্রান্ত যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো আমাদের হাত দিয়েই প্রথম এই বিচারের পথটা প্রথম শুরু হয়। আমরা সার্ভেয়াররা না পারলে আমাদের মূলত কাজ হচ্ছে সার্ভেয়ার, আমরা সার্ভেয়ার, আমাদের জমি জায়গা বাস্তু ভিটে পুকুর ডোবা এইসব মাপজাপ করা হচ্ছে আমাদের কাজ।
আপনাদের মূলত কাজটা কি?
কোনো ভাই ভাই জমি জায়গা নিয়ে অশান্তি, কোনো জমি বন্যার ফলে কোনো জমির সীমানা হারিয়ে গেছে, সেই সময় জমির পুনরায় নির্ধারণ করে দেওয়াই হচ্ছে আমাদের কাজ। কোনো কাজ দু ভাইয়ে দাঙ্গা লেগেছে, পার্টিকে কোনো বর্তমান রানিং শাসক দলকে আবেদন করেছে আমাদের যাতে এটা সুষ্ঠু মীমাংসা হয়ে যায়, সেখান থেকে আমাদেরকে কাছে কল করে, আমরা সুষ্ঠুভাবে সেই মীমাংসা করে দিই। আমাদের সামনে বড় পদক্ষেপ, আমাদের এই সংগঠনকে বড় আকারে আত্মপ্রকাশ করার জন্যে কলকাতার বুকে একটা মহাসম্মেলনের আমরা ডাক দিয়েছি, সেটা সামনের বছরেই আমাদের অনুষ্ঠিত হবে। সেখানে আমরা আশা করছি বারো থেকে পনেরো হাজার সার্ভেয়ারদের অনুষ্ঠিত করা হবে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত কুমার জানা, আমি ওয়েস্ট বেঙ্গল ল্যান্ড সার্ভেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
আজকে আমাদের অনুষ্ঠান বলতে একটা উৎসব মনে করি, আবার একদিকে আমাদের বেদনা ব্যথা যে শহীদরা স্বাধীনতা দিবস এনেছে, ওনাদের স্মৃতিচারণকে উপলক্ষ করে আমরা আমাদের সংগঠন বৃদ্ধির জন্য আমাদের আমিনদের যে দাবি দেওয়া বা আমরা যে একটা পরাধীনতায় যে ভুগছি, সেই পরাধীনতার গ্লানিকে মুছে দিয়ে আমরা চাইছি আমরাও একটা স্বাধীন সত্তা হিসেবে প্রতিষ্ঠিত করা।